কিরে তুই এরম না হা করে তাকাই রইছিস কিনলে? আরে কি আগে কোনোদিন দেখোস তো আগে?
আগে তো দেখছি, কিন্তু এটা কোন লামিয়ারে দেখি এর, এটা তো বুঝতেছি না। তুমি চলে গেছে কিনলে?
কিরম না হইছে আই?
তোমার পোশাক আশাক এরকম কা?
কিরকম? আই ঢাকায় আইছি একটু স্টাইল করে চলুম না।
তোমার এই অবস্থা যদি নোয়াখালীর মানুষ দেখে এখন তো ফিট হয়ে যাবে।
এই হ্যাঁ তারা আরে কতক্ষণ দেখবো? হ্যাঁ আই কি নোয়াখালীতে এগিন পরে যাইনি।
তোমার বাসা তুমি কিছু কয় না?
শোন, বাসাতুন কি আই এগিন পরি বাইরে? বাসাতুন পরি বাইরে অন্য ড্রেস। আয় আর বান্ধবীর বাসা যাই ইগা চেঞ্জ করি আইস।
বাবু রে বাবু, তোমার মাথায় যে কত বুদ্ধি। এটা কি খেতেছো? এই মায়া মানুষ সিগারেট খেলে ক্ষতি হইতো না?
আই ইগা সিগারেট নি, ইগারে ভেপ কয়। তুই ইগাও জানোস না, তুই এত খ্যাত।
দেখি জিনিসটা
সা
কই, কিছু তো বাইরে না।
এমনি টান দিলে বাইরে বনি, তুই এমনি সাপ দি পরে টান দিবি।
এই এটা ইচ্ছা কা? হুম
হাই তুই কোনোদিন ভেপ খাস না? তুই এত খ্যাত হইছিস, তুই ঢাকা শহরে থাই তুই এগিন চিনোস না।
বাবুরে, তুই যে কি কি খাইতেছ বুঝতেছি না।
আচ্ছা তুই এখন তো কিছু অর্ডার this না কিনলে, আর কিন্তু অনেক ক্ষুধা লাগছে।
এ মামা এদিকে এনসাই।
আমাকে একটা ডাম্পলিং দিবেন, একটা চিকেন ক্যাশনাট সালাদ, একটা বিবিকিউ পিৎজা, একটা পেনে পাস্তা আর দুইটা মকটেল।
আর কিছু না?
আর কিছু না।
Thank you.
আচ্ছা এতখানা অর্ডার দিছো কিলা? এতখানা আন্ডা খাইতে পারবো নি? আন্ডা কি গরুর হেট নি?
আরে এগিন ক্যাফেতে খানা এর দূরে দূর দেয়, তোরা এত বড় ফ্যাটিগার এক কোনো বলতো না।
কি এক? আচ্ছা আনলগে রিসোর্টে যাবে কবে?
তুই কবে লই যাইবি?
আমি তো খারাপ রয়েছি, তুই যেদিন কবে সেদিনই লই যাবো। আমি তো একটা রিসোর্ট চাই রয়েছি, রিসোর্টে যাই সুইমিং পুল সহ একটা ভিলা লইলেও তুই আর আই থাকবো।
বাবুরে, এখন তো রিসর্টের স্বপ্ন দেই ফেলাইছে। আচ্ছা শোন, আরে কিন্তু যেই সে রিসর্টে লই গেলে হইতো না, আরে কিন্তু এক্সপেন্সিভ ওগা রিসর্টে লই যাইতে হইতো।
আই কি হসি গেছি নি? আই তোরে লই গেলে একটা ভালো রিসোর্টে লই যাবো। আর এত রাতকে স্বপ্নেও দেখি আই তুই একলা রিসোর্টে ভিলা সুইমিং পুল। পাগো
আচ্ছা নি
এন কি অর্ডার দিছো? রেস্টুরেন্টে আই বলছে সালাদ খামু,
এগিনি খা,
চিকেন মিকেন কেন বাড়ায় অর্ডার দিতে পারবো?
এগিন বাবা। হ্যালো,
হ্যাঁ লামিয়া, আমি তো এই যে চলে আসছি, কোথায় আসবো?
এই যে তুমি টপ ফ্লোরে আসো, দেখো ইরামন ক্যাফে লেখা।
ওকে।
কে ফোন দিছে?
শোন, আর ওকে বন্ধু আইতে আছে, তুই কিন্তু ভালো মতো ব্যবহার করবি তাহলে।
কোন বন্ধু আইতেছে বুঝলাম না।
আর তুই চিনতি না,
এ কে?
তুই কি একেবারে চিনস নি?
বুঝলাম না।
এই লামিয়া, কি অবস্থা?
হাই হাই, কি অবস্থা?
এই তো ভালো, তোমার কি অবস্থা?
এই আচ্ছা, পরিচয় করে দিই, হচ্ছে শিমুল, আমার রিলেটিভ, নোয়াখালী থেকে আসছে।
হ্যালো ভাইয়া।
কি অবস্থা আপনার?
এই তো।
ভালো আছেন নি?
আচ্ছা ঠিক আছে, আমাদের অনেক লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ শিমুল ভাইয়া, আরেকদিন দেখা হবে।
কোনায় যান? এই কোনায় যান?
আই যাইতে আসি, তোর লগে পরে কথা বলবো, ফোন।
কিছু।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।